বিশ্বকে চমকে দিয়ে ট্রাম্পের এমন সিদ্ধান্ত যা পুরো বিশ্বের ভবিষ্যৎ বদলে দিতে পারে, এটা সত্যিই অবিশ্বাস্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক পদক্ষেপ নিয়েছেন যা সারা পৃথিবীকে চমকে দিয়েছে। তিনি ঘোষণা করেছেন, ইরান এবং ইসরায়েলের সংঘাত সমাধানের জন্য সামরিক পদক্ষেপের পরিবর্তে আলোচনার পক্ষে। এ এমন এক সিদ্ধান্ত যা আন্তর্জাতিক রাজনীতি চিরতরে বদলে দিতে পারে। একদিকে যেখানে বিশ্বের বড় বড় নেতারা শক্তির প্রদর্শন করে, সেখানে ট্রাম্প নতুন পথে হাঁটছেন এক শান্তিপূর্ণ সমাধানের পক্ষে। ট্রাম্প তার হোয়াইট হাউসের ওভাল অফিসে এক নির্বাহী আদেশে সই করার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, এটি হবে দুর্দান্ত যদি সামরিক পদক্ষেপ এড়িয়ে ইরান ইসরায়েল সংঘাত আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। আপনি কি বিশ্বাস করতে পারছেন? বিশ্ব রাজনীতির এক সবচেয়ে বড় শক্তিশালী নেতা এমন এক শান্তিপূর্ণ সমাধান চাচ্ছেন যা আগে কখনো দেখা যায়নি। বিশ্ব এখন উত্তেজনায় জেগে উঠেছে। ট্রাম্প কি সত্যি ইরানকে আলোচনার জন্য রাজি করাতে পারবেন? আর যদি তারা না আসে তাহলে কি হবে? ট্রাম্পের এমন বক্তব্য বিশ্বের রাজনীতিকে আরও এক নতুন মোড় দিতে যাচ্ছে। তিনি জানিয়েছেন, আমি আশা করি ইরান সমঝোতায় পৌঁছাবে, তবে যদি তারা না করে তাতেও কোনো সমস্যা নেই। এর মানে কি? ট্রাম্প কি নিজের সিদ্ধান্তে এতটা দৃঢ় যে তিনি জানেন কোনো বাধাই তাকে থামাতে পারবে না? এদিকে ট্রাম্প আরেকটি বিস্ফোরক সিদ্ধান্ত নিয়েছেন যা আরও বেশি আলোচনার জন্ম দেবে। তিনি এক নির্বাহী আদেশে হুতি বিদ্রোহীদেরকে জঙ্গি সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্ব এখন শোরগোল তুলছে। ট্রাম্পের এই সিদ্ধান্তের পর কি আন্তর্জাতিক সম্পর্কের গতি বদলে যাবে? ইরান এর তীব্র নিন্দা করেছে এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এটিকে ভিত্তিহীন বলেই অভিহিত করেছেন। বিশ্ব এখন থমকে দাঁড়িয়েছে। ট্রাম্পের এই পদক্ষেপের পর কিভাবে পরবর্তী ঘটনা আনফোল্ড হবে? দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কি আমরা এর ফলাফল দেখতে পাব? আন্তর্জাতিক রাজনীতিতে কি আরও বড় কোনো বিপ্লব ঘটবে? এখন সব চোখ ট্রাম্পের দিকে, কারণ তার প্রতিটি সিদ্ধান্ত একে একে পৃথিবীকে বদলে দিতে পারে। এখনই সময় বিশ্বকে বুঝে ওঠার। ট্রাম্পের পদক্ষেপ কি বিশ্বের ভবিষ্যতের এক নতুন দিগন্ত খুলে দেবে?